1200 টাকা দামের পাওয়ার ব্যাংক ঠিক করলাম মাত্র 70 থেকে 80 টাকায়, আপনারাও ঠিক করতে পারবেন।
দেখতে পাচ্ছেন মূলত এই পাওয়ার ব্যাংকটির ভিতর পানি ঢুকে গেছিল, পানি ঢোকার কারণে পাওয়ার ব্যাংকটি টোটালি ড্যামেজ হয়ে গেছে। তো আমি অলরেডি খুলেছিলাম, খোলার পরে এই পাওয়ার ব্যাংকের যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা আমি অনেক কাজ করলাম। সার্কিটটার মানে ওটা এত পরিমাণ ফাঙ্গাস পড়েছিল, আমি ওয়াশ করলাম, ওয়াশ করার পরেও কোনো রকম সিগন্যাল দিচ্ছে না। তো এই আইসিটা আমরা রিমুভ করেছিলাম, রিমুভ করে নতুন করে আইসিটা আবার ইনস্টল করেছিলাম, তারপরেও আমাদের এই পাওয়ার ব্যাংক সার্কিটটি ঠিক হয়নি। আমরা কয়েলটাও চেক আপ করেছিলাম, কোনোভাবে ঠিক হচ্ছে না। আর যেহেতু এগুলোতে ফাঙ্গাস পড়ে যায়, শর্ট হওয়ার কারণে টোটালি ড্যামেজ হয়ে গেছে। তো আমরা বাজার থেকে একটা পাওয়ার ব্যাংকের সার্কিট কিনে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাওয়ার ব্যাংকের সার্কিট, এটার বদলে আমরা এইখানে এই সার্কিটটা ইনস্টল করব। আমরা বাজারে খুঁজেছিলাম যে সেম একই ধরনের পাওয়ার ব্যাংক সার্কিট পাওয়া যায় কিনা, সেক্ষেত্রে না পাওয়ার কারণে আমরা মূলত এইটাই কিনেছি। আরও যেগুলো ডিসপ্লে সিস্টেম ছিল এগুলো বড় ছিল, যেহেতু এখানে স্পেসটা অনেক কম, সেক্ষেত্রে আমরা এইটা নিয়ে এসেছি। এটার দাম হলো আপনারা পেয়ে যাবেন 70 থেকে 75 টাকার ভিতরে এই ধরনের পাওয়ার ব্যাংক সার্কিটগুলো পেয়ে যাবেন। তো এই পাওয়ার ব্যাংক সার্কিটটা আমরা এখন কি করব, যেহেতু সেম না, সেক্ষেত্রে আমরা কি করা যায়, আমরা কেটে নিলাম। আমরা এখানে কাটতে চাইলাম, কিন্তু এখানে কাটলে জিনিসটা খারাপ লাগবে, এই জন্য আমরা পিছন সাইডে এইভাবে কেটে নিয়েছি। তো এখন হলো আমরা যে কাজটি করব সেটি হলো যে এই বরাবর আমাদের যেহেতু একটা আইফোনের ইয়ে আছে, তো এটার সাথে আমরা একটু কানেকশনটা আগে করে নেব। তো এটা কানেকশনটা এই যে লেখা আছে এখানে 5 ভোল্ট, এপাশে গ্রাউন্ড, তো আমরা গ্রাউন্ডটা গ্রাউন্ডে দিব। সহজ, একবার সহজ। আমি যে কাজগুলো দেখাই বা যেভাবে করে দিই আপনাদেরকে, এরকম সহজভাবে কেউ আপনাদেরকে শিখাবে না। এটা আমরা কি দিলাম, যে আইফোনের যে এক্সট্রা যেটা কেবল ছিল এক্সট্রা, ওইটার সাথে আমরা এটা কানেকশন করে দিলাম, এটা দিলাম। এবং এরপরে আমরা আসছি ব্যাটারি B minus B plus, যেহেতু আমরা এইভাবে দিব, ঠিক আছে, তো আমাদের বি মাইনাসটা এই পাশে চলে এসেছে, প্লাসটা এই পাশে চলে এসেছে, যেহেতু আমরা এভাবে দিয়েছি। এখন আমরা এই তারটা দিয়ে বি প্লাস বি মাইনাসে সোল্ডার করব। আমরা এখন যেটা বলেছিলাম আপনাদেরকে, বি মাইনাস প্রত্যেকটা কানেকশনই কিন্তু লেখা থাকে, হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল রাখবেন তাহলেই হবে। বি মাইনাস দিলাম। আর এই তারগুলো একটু মোটা ভালো তার দিবেন, না হলে কিন্তু আবার আপনার জিনিসটা ভালো হবে না, এইগুলোও খেয়াল রাখতে হবে আপনাদেরকে। আমরা এটা দিয়ে দিলাম এবং আপনারা দেখুন আমাদের এটাতে ফুল চার্জ দেখাচ্ছে, এবং আমরা যখন চার্জে দিব এটা চার্জিংও হচ্ছে, ঠিক আছে। তো এখন হলো আমরা এটা গ্লুগান আঠা দিয়ে এখানে আটকিয়ে দিব। আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে আটকে দিচ্ছি। এখন আমরা টোটালটা ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। পাওয়ার ব্যাংকটি টোটালি কমপ্লিট হয়ে গেল কত সুন্দরভাবে। আমরা আমাদের যে কেবলটা আছে সেটা হলো আমাদের স্মার্টফোনে দিব এবং আমরা দেখবো যে চার্জ হচ্ছে কিনা। তো মাশাআল্লাহ আমাদের কিন্তু চার্জ হচ্ছে, যে দেখুন। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো পাওয়ার ব্যাংকে ঠিক করে নিতে পারেন।